এক কাপ পানি দিত 24 ঘন্টার ভিতরে, আর দুইটা বিস্কুট দিত।
আমাদের শরীরে পচন ধরে গিয়েছিল, গায়ে পোকা হয়ে গেছিল।
অত্যাচার মানে মারধর, বাড়িতে ভিডিও কল দিয়ে দেখায়।
এই দেখেন কি করেছে।
ইউরোপের আশায় লিবিয়ায় গিয়েছিলেন তারা। সেখানে গিয়ে মাফিয়াদের কাছে দীর্ঘদিন বন্দী থেকে নির্যাতনের শিকার হতেন প্রতিনিয়ত। টাকা ও সর্বস্ব খুইয়ে তারা দেশে ফিরেছেন বাবা মায়ের কুলে। সেই বা কম কিসে, তাই তো ঝরেছে আনন্দ অশ্রু।
এক কাপ পানি দিত 24 ঘন্টার ভিতরে, আর দুইটা বিস্কুট দিত। অনেক সময় দেখা গেছে 2 চামচ ভাত দিত আর 1 চামচ ডাউল দিত, তাও 24 ঘন্টার ভিতরে, আর কোনো খানা দিত না।
তিন বেলা মনে করেন যে খাইতে দিক বা না দিক, আমাদের উপরে টর্চার চলবেই। দীর্ঘ 9 মাস মাফিয়া ক্যাম্পে থাকার পরেও আমাদের শরীরে পচন ধরে গিয়েছিল, গায়ে পোকা হয়ে গেছিল, তারপরে আমাদেরকে ছাড়ছে না।
আমার এই ছেলে বাঁচাতে আমাকে 36 লাখ টাকা, 34 লাখ টাকা নিয়েছে। এই ছেলে বাঁচাতে আমার 32 লাখ টাকা নিয়েছে। ওই এনেছে রবিজুল।
অত্যাচার মানে মারধর, বাড়িতে ভিডিও কল দিয়ে দেখায়, টাকা।
লিবিয়ায় মাফিয়া চক্রের ফাঁদে পড়া 162 জন বাংলাদেশি দেশে ফিরেছেন। লিবিয়ায় অবস্থিত বাংলাদেশ দূতাবাস, পররাষ্ট্র মন্ত্রণালয় ও আন্তর্জাতিক অভিবাসন সংস্থার সহযোগিতায় তাদের দেশে ফিরিয়ে আনা হয়। বুধবার সকাল 7:30টার দিকে তাদের বহনকারী বিমান ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। ঢাকায় অবতরণের পর পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনের কর্মকর্তারা ভুক্তভোগীদের সাথে কথা বলেন। ভুক্তভোগীরা জানান, তারা কর্মসংস্থানের জন্য লিবিয়া গিয়েছিলেন, কিন্তু সেখানে কাজ না পাওয়ায় দালালরা ইউরোপে পাঠানোর প্রলোভন দেখায়। পরে তাদের দেশটির বিভিন্ন জায়গায় আটকে রেখে নির্যাতন করা হয়। তারা আরও অভিযোগ করেন, আটকে রেখে স্বজনদের কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নেয় দালালরা। বাংলাদেশি দালালরা স্থানীয়দের সঙ্গে যোগসাজশ করে নির্যাতন চালাতো বলেও অভিযোগ করেন তারা।